একবার এক নামাজে ওনার নাতিদেরকে নিয়ে হাজির হলেন হাসান হুসাইন নামাজের এক সিজদায় বিষ্ণুবি এমন লম্বা সময় সিজদায় পরে রইলেন মাথার উঠান না মুসল্লিরা তো অবাক সাহাবারা ভাবলেন হায় রে নবীজি অসুস্থ হয়ে গেলেন নাকি অথবা ওহি নাজিল হলো নাকি নামাজ শেষে সাহাবার জিজ্ঞেস করলেন ইয়া রাসূল আল্লাহ আপনি কি অসুস্থ হয়েছেন নাকি ওহি নাজিল হচ্ছিল এত লম্বা সেজদা দিতে তো কখন দেখি নাই বিশ্ব নবী বললেন না না কুল্লুন যালিকা লাম ইয়াকুন কোনটাই না বরং ওয়ালাকিন নাবিনি ইরতাহালানি আমার নানা ভাই হাসান হুসাইন সেজদার অবস্থায় আমার পিঠের উপরে উঠে বসেছিল ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা আমি উঠে গেলে তাদের ডিস্টার্ব হবে জন্য সেজদায় পড়েছিলাম যতক্ষণ তাদের পিঠে উঠে খেলতে মনে চেয়েছে তারা খেলেছে তারা নেমেছে তারপরে সেজদা থেকে মাথা উঁচু করে দাঁড়িয়ে তো আমরা গাঁদিনি খেল তো দূরের কথা আমরা অনেকে বাচ্চাদেরকে মসজিদে দেখলেই রেগে যায় রেগে চেনা নাই এক মুরুব্বিরা আছে মসজিদে বাচ্চা দেখতে পারে না দেখতে হ্যাঁ খিটখিটে মেজাজের হয়ে যায় রিয়াক্ট করে আলহামদুলিল্লাহ গত অনেক বছর ধরে বাংলাদেশে এটা নিয়ে আমরা কনটিনিউয়াসলি বলেছি যে না শিশুদেরকে আপনারা মসজিদে আসলে ধমক দিবেন না ভুল করলে আওয়াজ করলে চিৎকার করলে তাদেরকে বকা দেওয়া যাবে বলেন আজকে যদি বকা খেয়ে মসজিদ থেকে ফিরে যায় আর কোনোদিন মসজিদের দিকে পা বাড়াবে ও যাবে ক্লাবে হ্যাঁ ও যাবে গানের কনসার্টে আর ফেরাতে পারবেন মসজিদে আর আসবে না খবরদার আপনার একটা ধমকের কারণে মসজিদ মুখী কোনো শিশু যেন অন্যদিকে না যায় বুঝাবেন যে এটা আমাদের এবাদত গান পবিত্র জায়গা এখানে দুষ্টামি করতে হয় না আওয়াজ করতে হয় না আল্লাহ তোমাকে অনেক গুণা দিবে গুনার ভয় দেখালে কিন্তু বাচ্চারা দুষ্টামি না দেখবে কিনা বলেন এই সেন্স টা তাদের আছে এভাবে বুঝাবেন